বাংলায় লোকসভা নির্বাচনে খারাপ ফলাফলে উপনির্বাচনে ভরাডুবির পর ফের একবার তৎপর হচ্ছে গেরুয়া শিবির। তৃণমূলের শহীদ দিবস অর্থাৎ একুশে জুলাইয়ের দিনই পাল্টা কর্মসূচি ঘোষণা পদ্ম শিবিরের। ওই দিন বিজেপি পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালন করবেন বলে জানান বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন রাজভবনের সামনের প্রতিবাদ সভা থেকে শুভেন্দু বলেন, আমি আমার নির্বাচন কেন্দ্রে গণ আন্দোলনে ডাক দিয়েছি। আলু এবং সমস্ত জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, বিদ্যুতের দাম বাড়া, জমি কেনাবেচা দুই শতাংশ সেস বাড়ানো, পেট্রোল ডিজেলের দাম এক টাকা করে বাড়ানোর প্রতিবাদে সবাইকে পথে নামার ডাক দিচ্ছি। এরপরে শুভেন্দু ঘোষণা করেন, এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি, যারা আক্রান্ত হয়েছেন, তাদের বাড়িতে বিরোধী দলনেতা ও বিধায়করা পরিদর্শন করবেন। আগামী একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে, আর বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব, আর সতেরো তারিখ দলের কাছে প্রস্তাব দেব নবান্ন অভিযানে। রবিবার ভোট পরবর্তী হিংসা রাজভবনের সামনে ধর্নায় বসে রাজ্যে পদ্ম শিবির। উপস্থিত ছিলেন বিজেপি নেতা তাপস রায়, বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্জুন সিং সহ প্রমুখ। এর পাশাপাশি প্রতিবাদ সভাতে উপস্থিত ছিলেন অসীম সরকার, কৌস্তভ বাগচী, অশোক দিন্দারা। একই সঙ্গে প্রতিবাদ মঞ্চে নিয়ে আসা হয় ভোট পরবর্তী আক্রান্তদের পরিবারকে।
চালু করছি আমি, যারা পঞ্চায়েতে, লোকসভায় এবং বাই ইলেকশনে ভোট দিতে পারে তারা নাম নথিভুক্ত করুন। আমি একটা বড় ফাইটের জন্য প্রিপারেশন নিচ্ছি। রাজ্যের সর্বত্র বেলা একটার সময় মমতা ব্যানার্জি আর আরে সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তারা খারাপ, তারা দুর্ভাগ্যবান, তাদের সমস্ত সবাইকে ইসলামে আনতে হবে। আমি আপিল করছি, আপনারা নামুন। আমি একশো জন রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং I card নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি।
Bureau report, the United India News.